ঝালকাঠিতে বাড়ছে তিল চাষ। বীজ বপনের পরে মাত্র 3 মাসের মধ্যেই ফসল ঘরে তোলা যায়। স্থানীয় বাজারসহ সারা দেশে তিলের ব্যাপক চাহিদা থাকায় ভালো দাম পাওয়া যায়। অন্যান্য ফসল চাষের তুলনায় লাভজনক হওয়ায় দিন দিন তিল চাষে আগ্রহী হয়ে উঠছেন কৃষক। ঝালকাঠি থেকে মানিক রায়ের তথ্য ভিডিও চিত্রে আল মুকসিদের রিপোর্ট।
স্থানীয় জাত ছাড়াও বাড়ি তিল 4 এবং বিনা তিল 3 চাষ করে সফল হয়েছেন ঝালকাঠির চাষিরা। রোগবালাই কম থাকায় তেমন কীটনাশক ছিটাতে হয় না, দিতে হয় না কোনো রাসায়নিক সার। এছাড়া গাছ পরিষ্কার এবং পানি সেচের তেমন প্রয়োজন হয় না, তাই তিল চাষে খরচ অনেক কম বলছেন কৃষক।
তিল ফসলে আমাকে সুন্দর চাষ ভালো হয়েছে। হ্যাঁ, আর যদি অফিসে কিছু আমাকে সার দিছে, আর যদি কিছু দিচ্ছি আমার আর ফসল ভালো হইবে।
আমরা 3-4 হাজার টাকা খরচ করছি, 10-15 হাজার টাকা লাভ। বৃষ্টি বাদল হইলে আর একটু বেশি ভালো হয়।
ধান উঠতে যাওয়ার পর এইটা পতিত করে দেয়, এই জন্য আমরা তিল চাষ করছি। তো এতে অল্প খরচে ভালো আমরা লাভ পাই।
আমরা অল্প সময়ের ভিতরেই একটা ভালো চাষ, ভালো একটা ফসল পাই।
চাষিদের প্রয়োজনীয় প্রশিক্ষণ ও পরামর্শ দিচ্ছে কৃষি বিভাগ।
তারা আশানুরূপ ফলনও ইনশাআল্লাহ পাবে বলে আমরা আশা করছি। আমাদের তেল আবাদের এবার লক্ষ্যমাত্রা ছিল 450 মেট্রিক টন, আমরা আশা করছি প্রায় আমরা এটা 490 থেকে 95 মেট্রিক টনের মতো আমরা তেল পাবো। আর এই তিলটা হচ্ছে আসলে একটি মধ্যমেয়াদী ফসল এবং স্বল্প জীবনকাল থাকায় কৃষকরা এটা চাষাবাদে বেশ আগ্রহ প্রকাশ করছে এবং এখানে সার এবং সেচের পরিমাণও অত্যন্ত কম লাগছে বা প্রাকৃতিক কারণে আমাদের একটা বৃষ্টি হয়ে যায়, এটা আমাদের উপকার হয়েছে।
ঝালকাঠি জেলায় চলতি মৌসুমে 413 হেক্টর জমিতে তিলের আবাদ হয়েছে। সারা দেশে এর চাষ সম্প্রসারিত হলে ভোজ্য তেলের ঘাটতি ও চাহিদা মেটানো সম্ভব বলছেন কৃষি সংশ্লিষ্টরা। Al Muksid, Channel I.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।